আজ 14ই সেপ্টেম্বর, বাংলার 28শে ভাদ্র 2024। আজ শনিবার। আজকের দিনে শ্রবণ করুন শনিদেবের ব্রতকথা। প্রতি শনিবার অন্তত একবার ভক্তিভরে শনিদেবের পাঁচালী ও ব্রতকথা শ্রবণ, পাঠ ও কীর্তন করুন। এতে কর্মফলদাতা Shanidev আপনার উপর সন্তুষ্ট হবেন এবং জীবনের নানাবিধ বাধা বিপত্তি দূর হবে। সেই সাথে শনিদেবের কৃপায় শনির সাড়ে সাতি থেকেও মুক্তি লাভ করতে পারবেন আপনারা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মামাতোরা লাইফস্টাইলে আরো একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন আজকে শনিদেবের ব্রতকথার নিয়ম, উপকরণ এবং পাঁচালীর সুফল, পুজোর বিধি, পুজোর মন্ত্র, প্রণাম মন্ত্র আর ব্রতকথা আপনাদের সঙ্গে পাঠ করে শোনাই। আশা করছি আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শুনবেন, দেখবেন, আপনাদের ভালো লাগবে। শনিদেবের ব্রতের নিয়ম: শনিবার সন্ধ্যাকালে বাহিরের উঠোনে এই ব্রত করতে হয়। এতে সত্যনারায়ণ পুজোর ন্যায় সিন্নি দেওয়া হয়। সারাদিন উপবাসী থাকায় সন্ধে সময় শনিদেবের পুজোর শেষে ব্রতকথা শুনলে নির্মাল্য প্রসাদ গ্রহণ করতে হয়। শনিদেবের ব্রতের উপকরণ: উৎকৃষ্ট ফল 5টি, যে কোনো 5টি ফল আপনারা দিতে পারবেন, যেন নিখুঁত হয় সেই 5টি ফল। পান, সুপারি, কালো কাপড়, ধুতি, লোহার অঙ্গা আসনাঙ্গি, মধুকর্পের বাটি, মাসকলাই, কালো তিল, নীল অপরাজিতা ফুল, নৈবেদ্য মিষ্টান্ন, ধূপ দীপ, সিন্নির জন্য আটা, দুধ, গুড়, কলা, বাতাসা, কালো মাটির ঘট বা লোহার ঘট, পুষ্প, গঙ্গার জল ও গঙ্গা মৃত্তিকা ইত্যাদি। শনিদেবের পাঁচালী একটি বিশেষ সুফল আছে। এই ব্রত করলে Shanidev সুপ্রসন্ন হন, সংসারে আপদ বিপদ দুঃখ কষ্ট দূর হয়ে থাকে, সংসারে শান্তিময় হয়ে ওঠে। শনিদেবের কৃপায় সর্বপ্রকার গ্রহদোষ কেটে যায়। আসুন এবার জানা যাক শনিদেবের পূজার বিধি। আচমন্দি সমাপন করে স্বস্তি বাচন ও সংকল্প করে গণেশ দেবতাকে প্রথমে পুজো করে, গণেশ দেবতাকে সংকল্প করে, তারপর পঞ্চদেবতাকে সংকল্প করে পূজান্তে যথাবিধ ঘট স্থাপন করে শনিদেবের ধ্যানাস্তে যথাশক্তি উপচারে পূজা করতে হবে।
শনিদেবের পূজার মন্ত্র হল ওং ऐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। তারপর নবগ্রহ, দশ দিক পাল, ছায়া, সুবর্ণা, কালী, শিব, যম ও প্রজাপতির পুজো করে তারপর শনির পঞ্চোপচারে পুজো করতে হয়। আসুন এবার পাঠ করি শনিদেবের ব্রতকথা। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদার পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার একটি পুত্র জন্মিল, পুত্রের মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্ররে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণগান, অল্পদিনের মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিল তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচমনিতে এক স্থানে করিল শ্রবণ, পিতা মাতা পরকালে করেছে গমন। শুনি তাহা গয়া ধামে করিয়া গমন, বিষ্ণুপদ পদ্মে শিশু করিল অর্পণ। কালম্বেশে ঘাটে যাহাকে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিভোধব্য নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থন করিল। রাজার নিকট দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভ্রমি আমি থাকি যথা তথা। শ্রীবৎস রাজন বলে চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর গুণ হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাসা করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্য পড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়া বসেতে Shani উপস্থিত হইল। শনিরে জিজ্ঞেস দ্বিজ শুনো বাছা ধন, কিবা হেতু হেতা তব হয় আগমন। Shani বলে এনু শাস্ত্র অধ্যয়ন্তরে, দ্বিজ বলে যত্ন করে পড়াবো তোমারে। অল্প দিনের মধ্যে Shani সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয়ে জানিতে চাহিল। Shani বলে পরিচয়ে কিবা দিব আর, শনিশ্চয় নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বপ্লবে যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বলো হে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। Shani বলে ভোগকাল 6 মাস আছে, দশদণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভাগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। এত বলি Shanidev অন্তর্ধান হইল, সুমঙ্গল তা আর তার দেখা নাই পাইল। Shani আজ্ঞা মত দ্বিজ গিয়া গঙ্গা তীরে, নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। দশদণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশদণ্ড পূর্ণ না হয় তখন, তার পূর্বে চলে আসে আপন ভ্রমণ। তাহা দেখি Shanidev কুপিত হইল, দুই রাজপুত্রে Shani হরণ করিল। পুনঃ মায়া বলে দুই শিশু মুন্ড গড়ি, দ্বিজের নিকট Shani যান তাড়াতাড়ি। হেতা দ্বিজ চক্ষু বুজি শ্রীহরির স্মরণে, মুন্ড দুটি ফেলে তার উপরে। হেতা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পুত্র মিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্র মুন্ড দয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রহ্মা নেড়ে, শ্রীখণ্ডে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসে দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হন্তা মধুসূদনে সরিতে লাগিল। অন্তঃপরে ঘটে এক বিচিত্র ঘটন, দশদণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে কোথা ছিলে হৃদয়ের ধন, শয্যা পরে ছিনু পিতা করিয়া শয়ন। পুত্রদ্বয়ের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথা এব পরে গেল মনে, না বুঝিয়া এত কষ্ট দিনু সে ব্রাহ্মণে। রাজা দেশে দ্রুত গিয়া আনিল বিপ্ররে, জীর্ণ শীর্ণ কলে বড় কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার সতী, সব অপরাধ কর ক্ষমা মহামতি, কৃপা করি কর মোর সন্দেহ ভজন, তব করে কর মুন্ড করিছে দর্শন। দ্বিজ বলে মহারাজ কিছুই না জানি, Shani কোপে কষ্ট পাই একমাত্র মানি। রাজা বলে যদি পাই শনির দর্শন, ষোড়শোপচারে করি করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা Shanidev এলো, শনিদেবে দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে যদি প্রভু এলে কৃপা করে, পুজোর বিধান তবে বলো প্রভু মোরে। Shani বলে pujavidhi শুনো হে রাজন, যেরূপে করিবে মোর পুজোর আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়াতে, করিবে আমার পূজা একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দিবে, মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফুল ফল করিবে অর্চন। এই মোর pujavidhi করিলাম সার, ভক্তি প্রধান যেন কিবা কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠ লইবে নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমারও বচন। অভক্তি করিয়া যেবা প্রসাদ খাইবে, অল্পদিনে সমনের ভ্রমণে যে যাইবে। আমার পূজায় যেবা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এই বলি Shanidev অহন অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নৃপবর, বিপ্রজ্ঞগণে দান করিও তুষল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদার লইয়া Shanidev পূজা করে গঙ্গা তীরে গিয়া। এই রূপে পূজা প্রচলিত শনিদেবের, যাহারে যেমন সাধ্য সে ভাবে পুজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদারে বিপদে হতে পড়িলে সমনে। শনির পাঁচালি যেবা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদে বন্ধনে। Shani প্রণিয়া যেবা নিজ কার্যে যায়, সমাদর করি তারে রাজার সভায়। স্কন্দন পুরাণের কথা অনাথা না হয়, যথাবিধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটাইয়া বন্দি শিরণ চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনিশ্চয় প্রতি সবে বল হরি হরি।
জয় শ্রী শনিদেবের জয়। আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাতে ভুলবেন না। আরো এরকম ভিডিও পেতে চাইলে কমেন্টস করে জানাবেন, আমি আমার সাধ্য মতন সংগ্রহ করে আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে।